আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি বিমের লতার ডিজাইন। আমরা বিল্ডিংয়ের যাবতীয় ডিজাইনের কাজ করে থাকি সারা বাংলাদেশে। আমরা এই কাজগুলো সিমেন্ট বালু দিয়ে হাতে বানাই। আপনি চাইলে আপনার পছন্দের বিল্ডিংটি আমাকে দিয়ে সাজিয়ে নিতে পারবেন। আপনি যদি আপনার পছন্দের বিল্ডিংটি আমাকে দিয়ে সাজিয়ে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।